জিআরপির অত্যাচার মানছি না, মানব না। যাত্রী পরিষেবা সঠিক করতে হবে। টোটো অটো স্ট্যান্ড বানিয়ে দিতে হবে। টোটো অটো স্ট্যান্ড বানিয়ে দিতে হবে। যাত্রী পরিষেবার জন্য সুব্যবস্থা করতে হবে। যাত্রী পরিষেবার জন্য সুব্যবস্থা করতে হবে।
আমাদের প্রশ্ন হচ্ছে এটা রেলকে আমরা মানে কি বলবো, আমরা জানাতে চাইছি না, আমরা এটা বন্ধ করে দিয়ে আমরা রেল মাস্টারকে জানাতে চাইছি যে যাত্রী সাধারণ কিভাবে যাবে আসবে তার সুরাহাটা আপনি করুন। হ্যাঁ,
রেলওয়ে স্টেশনে একটু আধটু ভিড় এবং একটু আধটু জ্যাম হয় না, সব রেলওয়ে স্টেশনেতেই হয়। আর এখানে শুধু হয়, এখানে মাঝখান দিয়ে রাস্তা আছে এবং গাড়ি আছে। হ্যাঁ, একটু
একটু এটা হয়।
জিআরপি, এই RPF এই স্ট্যান্ডে আমাদের কোনো গাড়ি থাকতে দিচ্ছে না। আমাদের গাড়িওয়ালাদেরকে কালকে অ্যারেস্ট করে নিয়ে গেছিলো। এখান থেকে আমরা আমাদের চারজনকে এবং ম্যাজিকওয়ালাদের তাদেরও 5-6 জনকে তুলে নিয়ে গেছিলো।
কজনকে? কেন?
এখানে গাড়ি রাখতে দেওয়া হবে না।
স্টেশনের সামনে,
স্টেশন চত্বরে, রেল চত্বরে কোনো স্ট্যান্ড করতে দেওয়া হবে না।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের কোলাঘাট স্ট্যান্ডে কোনো জায়গা নেই আমাদের রাখার মতো পজিশন, তাই আমরা না রাখতে পেরে বাধ্য গাড়ি বন্ধ করে রেখে ঘরে বাড়িতে বসে আছি। আমরা এখানে আছি, কোনো গাড়ি আর মানুষের পরিষেবা দিতে পারছি না। মানুষ দুর্দান্ত ভোগান্তির মধ্যে এখন মানুষ আছে। আমরা তাই মানুষের কাছেও বলবো আপনার জিআরপি এবং স্টেশন মাস্টারের কাছে গিয়ে জন্য এখানে স্ট্যান্ডে পার্মানেন্টলি টোটো এবং অটোওয়ালাদের স্ট্যান্ড করার ব্যবস্থা করুক, যাতে যাত্রীরা সুস্থভাবে আমরা পৌঁছে দিতে পারি এবং নিয়ে আসতে পারি।
স্টেশন মাস্টারের কাছে গিয়ে মানুষজন নাহলে যাবে কি করে?
এটা আমাদের সকলের আবেদন, তাই তো?
আবার কি বলছে?
মানতে হবে, আমাদের সকলের আবেদন মানতে হবে, আমাদের পরিষেবা চালু করার জন্য দাবি মানতে হবে, আমাদের পরিষেবা দাবি চালু করতে হবে, আমাদের পরিষেবা চালু করতে হবে, আমাদের আন্দোলন মানতে হবে, আমাদের পরিষেবা চালু করতে হবে, আমাদের দাবি মানতে হবে।
আমাদের পরিষেবা আমরা দেবো। RPF আমাদের ধরে কেস দিচ্ছে, ধরে ধরে কালকে 8 জনকে ধরে কেস দিয়েছে। এখানে একটি মাত্র মানুষ সে কমপ্লেন করেছে, তার কমপ্লেনের একজনের কমপ্লেনের আবেদনে আজকে আমাদের এই ব্যবস্থা করেছে।
রেলের এত অত্যাচার আমরা সহ্য কেন করব, তার জবাব চাই, জবাব দাও। আমাদের রেলের এত অত্যাচার দাবি সহ্য কেন করব, রেলের লোক পরিষেবা জবাব চাই, জবাব দাও।
পূর্ব মেদিনীপুর কোলাঘাটে উন্নত মানের ফ্ল্যাট, বাড়ি, অফিস ও শোরুম ডেকোরেশনের সেরা ঠিকানা ফেমাস ইন্টেরিয়র। অতি সত্বর যোগাযোগ করুন এই নম্বরে 8327862762।